আসসালামু আলাইকুম। আজকে ঢাকাতে আমাদের দ্বিতীয় দিন। আমরা যে কাজের জন্য ঢাকায় গেছিলাম, সেই কাজের উদ্দেশ্যে বের হয়ে যাই। একটা উবার ভাড়া করি আমরা। ওখানে গিয়ে দেখি সবাই বেইমান, আমাদের সাথে বেইমানি করছে। আর আমরা যেটার জন্য গেছি ওইটা হইলই না। সেজন্য আমার হাজব্যান্ড বলে, "চলো মেট্রো রেলে ঘুরতে নিয়ে যাব তোমাকে, তুমি তো কখনো মেট্রো রেলে উঠো নাই।" আমি নর্মাল রেলগাড়িগুলোতে উঠি নাই কখনো, সেজন্য ওর কথা মতো চলে গেলাম। ও টিকিট কাটলো, আমি আর আমার ভাই বাবুকে নিয়ে বোর্ড দাঁড়ায় থাকছি। তারপর ও টিকিট কেটে নিয়ে আসলো। আমি চারদিকে ভিডিও করতেছিলাম। কিন্তু আমাদের কার্ড এখানে পাঞ্চ করে আমরা ভিতরে ঢুকে গেলাম। এটা আমার কার্ড। আমি কখনো এসকেলেটরে উঠতে পারি না, এটা সত্যি। তারপরও ভয়ে ভয়ে আমার হাজব্যান্ড বলে যে, "আমি ধরবো, তুমি চলো।" পরে উঠলাম দোতলা এসকেলেটরে। মানে লজ্জার কিছু নেই ভাই, আমি উঠতে পারি না, কি আর করবো, নিজের কথা নিজেই স্বীকার করি। তারপর 1 মিনিট দাঁড়ানোর পরে দেখি মেট্রো রেল চলে আসছে। তারপর ও নিজে নিজে ওর দরজা ওপেন করে দিল, আর আমরা তাহাতে ঢুকে পড়িলাম। ঢুকেই দেখি যত ছেলেগুলা সব বসে থাকছে আর যত মেয়েগুলো সব দাঁড়ায় থাকছে। তারপর বাসায় চলে আসলাম। এসে আমাদের অনেক খিদা লাগছে, আমরা হোটেলে অর্ডার করে দিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করলাম। খাবার শেষ করে আমরা ফ্রেশ হয়ে দুপুর 2টার দিকে মাওয়ার উদ্দেশ্যে রওনা হইলাম। মাওয়াতে যাওয়ার সময় খুব ভালো লাগতেছিল না তেমন, শরীরটা কেমন যেন অকেজো হয়ে আসতেছিল, চেহারা দেখে বুঝতেছেন। তারপরও কোনো রকম রওনা দিলাম। একটু একটু ক্লিপ নিচ্ছিলাম পথে পথে। হাইওয়ে, ঢাকার এই হাইওয়েটা অনেক বড় ছিল মাওয়াতে যাওয়ার আগে। তো এটার সামনে থেকে ভিডিও নিতে পারতেছিলাম, যেহেতু উবার আমরা ভাড়া নিছি, সামনে দিকে সুন্দর লাগতেছিল না। তো বাবুকে ওর কোলে কিছুক্ষণ দিছি। তারপরে দেখি অনেক মানুষ ট্রাকে করে করে যাচ্ছে কোথায় জানি। তো সামনে গিয়ে দেখি কয়েকটা হাইসের সামনে বাবর ভাই আজকে নাকি উনি বের হবে জেলখানা থেকে, তো ওনার সাইনবোর্ড লাগানো। তো আমি কখনোই কল্পনাও করি নাই ওনাকে সরাসরি দেখে যাব। আমি ভাবছি হয়তো ছেলেরা এমনিতেই মিছিল করতেছে, আর কিছুই না। ওনাকে দেখবো এটা মাথায় ছিল না। হঠাৎ করে দেখি ওনার গাড়ি, উনি বের হয়েছে যে ওনার ফুলের মালা দিয়ে সবাই বরণ করে নিছে সবাই। তারপর সময় টিভি, তারপরে এটিএন বাংলা, বিভিন্ন নিউজ চ্যানেলগুলা গাড়িতে করে যাচ্ছে। আর প্রথম যে গাড়িটা ছিল, এই গাড়িতেই আমরা, উনি ছিল আমাদের অপোজিট পাশে। আর আমরা যেদিকে যাচ্ছি অবশ্য সেদিকেই যাচ্ছে উনি। উনি ছিল অপোজিটে, আমরা ছিলাম হাইওয়েতে, উনি ছিল পাশেই রাস্তায়। তো আমরা ভিডিও করতে করতে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি ওনার গাড়ি, ও মাই গড, ওই যে টুপিওয়ালা, ফুল গলায়। তারপর আমি ভিডিও করতেছিলাম, আমার ভাই তো ডিরেক্ট লাইভে চলে গেছে। একটা জিনিস খেয়াল করবেন একটু পরেই, এই লোকটা খালি গায়ে হচ্ছে কেন আমি এটাই বুঝতেছি না ভাই। আমি ভয়েস দিতে এসে দেখি এই লোকটা গেঞ্জি খুলে ফেলতেছে। ছি, আমি চাইলে এটা কেটে দিতে পারতাম, বাট এডিট হয়ে গেছে তো এর জন্য আর দিতে পারতেছি না কেটে, কেয়ার করব। তারপরে ভিডিও করতেছিলাম বাবুর ভাইয়ের, আর সামনেই ছেলেগুলোর জন্য ভিডিও করতে পারতেছিলাম না। তারপর আমি হাই স্যার, হাই স্যার করতেছিলাম, উনি সাড়া দিছে অবশ্যই। ওখানে কোনো মেয়ে মানুষ ছিল না, আমাদের গাড়িটা যেহেতু সামনে ছিল তো আমি একজনই মেয়ে মানুষ ছিলাম। আর এখানে হাজার হাজার ছেলে, আর পিছনে ইশরাক ভাইয়া ছিল। তো আমার ভাই আর আমার হাজব্যান্ড ওরা দুজনে ইশরাক ভাইয়া বলে ডাকতেছিল, আর ইশরাক ভাইয়া ওখান থেকে হাত নাড়া নাড়া দেখাচ্ছিল। আচ্ছা যাই হোক, এটা আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের এক্সপ্রেসওয়ে নাম দিছে, অনেক ভালো লাগছে এটা দেখে। যাই হোক, আমরা মাওয়াতে চলে আসছি ইলিশ খাওয়ার জন্য। এখন ইলিশের দাম দেখে তো আমরা হতাশ। ছোট ইলিশগুলো 1600, 1800, 2000 করে বলতেছে, আর বড় ইলিশ দেখাইতে বলছি, ফ্রিজ থেকে একদম বরফওয়ালা একটা ইলিশ নিয়ে আসছে, এটার দাম বলতেছে কেজি 2200 টাকা করে। তো কি আর করার, আমরা 2 কেজি 200 গ্রাম একটা ইলিশ নিয়ে নিছি অনেক শখ করে। তারপর বেটা কাইটা কুইটা ওনারে সুন্দর করে ডিম ভিতরে রেখে আমাকে জিজ্ঞেস করছে ডিম ভিতরে রাখবো, আমি বলছি জি হ্যাঁ। তারপর ভিতরে রেখে উনি কেটে কুটে সুন্দর করে মাথাটাকেও সুন্দর করে কাটছে। এই তো কাটার পরে ধুয়ে ফেলছে, ধুয়ে এগুলা যা যা মশলা আছে সব মশলা দিয়ে মাখাইয়ে রাখছে। তারপর গরম গরম তেলে এগুলো দিয়ে দিছে। এর মাঝে আমি একটা রিল ভিডিও করে ফেলছি, ওইটা এখানে অ্যাড করতে পারি নাই। তারপর এলো খাওয়ার পালা। এত সুন্দর পরিবেশন হয়েছে, মানে কি বলবো, এইখানে যা আছে এগুলোই খাইতে পারছি ভাই। ইলিশ মাছটা 5000 টাকা না 6000 টাকা নিচ্ছে শুধু ইলিশ মাছটাই। ওইটার যদি এক টুকরা মাছ আমরা খাইতে পারি, মানে কি আর বলবো, একটু খাইতে পারি না, একটু না। মাছটা এত বিশ্রী গন্ধ ছিল, মানে কি বলবো, বলে বোঝাইতে পারবো না। আমরা যে উবার নিছি, উবারের ড্রাইভার সহ ওখানে ফাইট করছিল। পরে কি করার, আমরা ওখানে টাকা দিয়ে পরে চলে আসছি, শুধু ডাল দিয়ে ভাত খেয়ে আসছি ওখান থেকে।
কি অবস্থা! ইলিশ মাছটার একটু কিছু খাইতে পারি না, এত বিশ্রী গন্ধ হয়ে থাকছে। ওরা পচা মাছ ফ্রিজে ঢুকে বরফ করে তারপরে বিক্রি করে। আমার যে ঘিন লাগছে, আমার মনে হয় না জীবনে মাওয়া যাব ইলিশ সিজন ছাড়া। ওখানে আর যাব না ভাই। যাই হোক, আল্লাহ হাফেজ। আজকের এই ব্লগ এখানেই শেষ।